This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Muralidhar সেনে লেন সেন লেনে বোমাতঙ্ক, মুরলীধর সেন লেনে বোমাতঙ্ক। সামনে মাহেশ্বরী ভবন রয়েছে, স্বভাবত আতঙ্কিত হয়ে পড়েন সেই বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। তার পাশাপাশি সেখানে যারা আছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। সব মিলিয়ে আতঙ্ক ছড়ায়। পরে জানা যায় সেটি একটি গোলাকার বস্তু, বোমা নয়। মুরলীধর সেন লেনে বোমাতঙ্ক, সব মিলিয়ে আতঙ্ক ছড়ায় এলাকায়। পরে জানা যায় সেটি গোলাকার বস্তু, বোমা নয়। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মুরলীধর সেন লেনে বোমাতঙ্ক, পরে জানা যায় সেটি বোমা নয়, গোলাকার কোনো বস্তু, এমনটাই জানা যায়। কিন্তু সেই বোমাতঙ্ক ঘিরে যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। যে খবরের দিকে নজর রেখেছি, মুরলীধর সেন লেনে বোমাতঙ্ক, বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে দিল্লি থেকে, bjp. তারাই যখন আসে ঠিক সেই সময় কিন্তু দেখা যায় যে আহ মুরলীধর সেন লেনে যে bjp সদর কার্যালয় রয়েছে, ঠিক তার সামনেই যে মেরিডিয়ান ডিভাইডার, তার উপরে একটি আহ সুতলি বোমা পড়েছিল, যেটা আতঙ্ক ছড়ায় এমনটা মনে করা হয়েছিল। পরবর্তীকালে বড় বউবাজার থানার পুলিশ এবং তার পাশাপাশি বিডিএস অর্থাৎ বোম ডিসপোজাল স্কোয়াড এবং ডগ স্কোয়াড যায় ঘটনাস্থলে এবং বম কিন্তু, যেটাকে বম মনে করা হচ্ছিল, সেটা কিন্তু উদ্ধার করে নিয়ে যেতে সফল হয়। এবং অন্যদিকে সেটা যখন টেস্ট করা হয়, দেখা যায় যে এটা কিন্তু বোম ছিল না, দড়ি পাকানো একটা গোলা ছিল। এবং যে ছবি কিন্তু আমাদের সামনে এসেছে, সেই স্বাভাবিকভাবেই কিন্তু এই এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কও ছড়ায়। কিন্তু কে এরকম কাজ করলো তা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে, ওই এলাকার সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে যে কে বা কারা এই কাজ করেছে।
ধন্যবাদ সঞ্জনা। মুরলীধর সেন লেনে বোমাতঙ্ক এবং পরে জানা যায় সেটা দড়ি পাকানো কোনো গোলাকার বস্তু, এমনটাই জানা যায়। কিন্তু যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
জায়গাটা দে না।